৩০ বছরের ঘাড়ের কালো দাগ যদি আমি 10 মিনিটের মধ্যে তুলতে না পারি তাহলে আমি আর কোনো ভিডিওই ছাড়বো না। আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনারাও চ্যালেঞ্জে নেমে যান। কুচকুচে কালো ঘাড় 10 মিনিটের মধ্যে ধবধবে সাদা হয়ে যাবে। প্রথম স্টেপে বোলের মধ্যে কুসুম গরম পানি নিতে হবে, খুব বেশি গরম পানি কিন্তু নেওয়া যাবে না। হাত দিয়ে ধরা যায় এমন গরম নিতে হবে এবং এই গরম পানির ভাপ পুরো ঘাড়ে দিতে হবে। এরকম স্পঞ্জ বা নরম যে কোনো সুতি কাপড় পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, পর চিপে পানিটা বের করে গরম পানির ভাপ এভাবে করে ঘাড়ে নিতে হবে। স্টেপটি কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে, এটার কারণে আপনার ঘাড়ের যে ময়লাটা সেটা আলগা হয়ে যাবে, পরের স্টেপগুলো আরো দ্রুত কাজ করবে। প্রথম স্টেপের কাজ শেষ, এরপর আমরা এখানে নিয়ে হাজির হয়েছি স্ক্রাব। অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ 50% দাগ এই স্ক্রাবের ফলে উঠে যাবে। লেবুতে যেহেতু ব্লিচিং প্রপার্টি আছে এই জন্য আমি এখানে লেবুটা নিয়েছি, কারণ লেবুর রস স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করে। এভাবে করে আপনাদেরকে চিনি আর লেবু দিয়ে আলতো করে মাসাজ করতে হবে। যত ভালো করে মাসাজ করবেন স্কিনের বা ত্বকের ময়লা ততটা দ্রুত চলে আসবে এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালো কালো ময়লা বের হচ্ছে। যাই বলেন, মানুষের ঘাড় যদি কালো থাকে দেখতে একদমই ভালো দেখায় না। একদম 80% ঘাড়ের কালো দাগ এই একদিনে তুলে ফেলবো, একটু পরেই আপনারা বুঝতে পারবেন। লেবুটার দিকে একটু তাকান তো, দেখেন কি পরিমাণ কালো হয়ে গেছে। ইস, মানুষের ঘাড়ে এত ময়লা থাকে তাই না? অনেকে ঘাড় ভালো করে পরিষ্কার করে না, এই জন্য কালো হয়ে যায়, এবং অনেকে হরমোনাল কারণে কিন্তু ঘাড় কালো হয়ে যায়, অনেকের বংশগত কারণে ঘাড় কালো হয়। ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই ঘাড়ের ফেসিয়ালটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঘাড়টাকে কুসুম গরম পানি দিয়ে আবারও ক্লিন করে নিলাম এবং দাগ অনেকটাই উঠে আসছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন আমরা ঘাড়ের জন্য প্যাক তৈরি করব এবং এই প্যাকটি আপনারা চাইলে ত্বকেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে মনে রাখবেন সরাসরি ত্বকে লেবু না ইউজ করাই ভালো। যাদের সেন্সিটিভ স্কিন তারা তো একদমই ত্বকে লেবু ইউজ করবেন না। একদম ঘরোয়া উপকরণ দিয়ে প্যাকটি তৈরি করে দেখাচ্ছি। এখানে নিয়েছি 1 চামচ বেসন আর 1 চামচ চালের গুঁড়া, আর নেব হাফ চামচ কস্তুরী হলুদের গুঁড়া। আপনারা চাইলে রান্নার হলুদের গুঁড়াটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে 1 চিমটি নিতে হবে। আপনাদের বাসায় যদি অরেঞ্জ পিল পাউডার, মুলতানি মাটি থাকে সেটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আমি এখানে অ্যাড করব না। আর দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস। লেবুর রসটা কিন্তু দিতেই হবে, আবারও বলছি লেবুর রসে ব্লিচিং প্রপার্টি থাকে, সো এটা ব্রাইট করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমি গোলাপ জল দিয়ে অল্প অল্প করে মেশাচ্ছি এবং স্মুথ একটি পেস্ট তৈরি করব। তবে আপনারা চাইলে এখানে পানি মেশাতে পারেন বা লিকুইড মিল্ক মেশাতে পারেন, কিন্তু গোলাপ জল ত্বককে অনেক বেশি সুন্দর করে এবং গোলাপ জল যে কোনো কসমেটিক্স দোকান বা মুদি দোকানে পেয়ে যাবেন। গোলাপ জল বাসায় তৈরি করা একদম সহজ, বা অনেক কঠিন মনে হলে গোলাপের পাপড়ি পানিতে সেদ্ধ করে সেই পানিটাও ব্যবহার করতে পারেন। একদিন তৈরি করে 1 মাসের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, আর কোনো ঝামেলাই নেই। পেস্ট তৈরি করে নর্মাল ফ্রিজে 7 দিনের মতো রেখে ব্যবহার করতে পারবেন। ঘাড়ের জন্য আমাদের প্যাক রেডি। আপনারা চাইলে কিন্তু এটা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন বা ঘাড় গলায় ভালো করে অ্যাপ্লাই করবেন। একটু পুরো করে লাগাবেন, খুব তাড়াতাড়ি যেন এটা শুকিয়ে না যায় এই জন্য একটু ভালো করে লাগাবেন। ঘাড়ে লাগানোর পরে হালকা একটু গোলাপের পানিটা ছিটিয়ে দিতে পারেন, এতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে না। এটা ঘাড়ে লাগিয়ে হালকা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর আলতো করে মাসাজ করতে হবে 3-4 মিনিট। আমি মাসাজটা না হাত দিয়ে করছি, একদমই ভুলে গিয়েছিলাম যে মাসাজটা লেবুর খোসা দিয়ে করতে হবে। আপনারা অবশ্যই লেবুর খোসাটা দিয়েই মাসাজ করবেন, এতে করে অনেক বেশি বেনিফিট পাবেন। আর রেজাল্ট ঘষাঘষি করার পরেই বুঝতে পারবেন, জাস্ট মিরাকেল। 5-6 মিনিট মাসাজ করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন, অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করবেন। এই হচ্ছে আমাদের রেজাল্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবো অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।